অবশেষে আমাদের বাসায়ও লাগানো হলো সৌরবিদ্যুৎ প্যানেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে অবশেষে আমাদের বাসায় লাগানো হলো সৌরবিদ্যুতের প্যানেল। আর এই যে দেখেন কতগুলো ব্যাটারি, অনেকগুলো প্যানেল লাগানো হয়েছে। তাই এই যে এখানে এটা একটা আলাদা করে ছোট একটা রুম, যেখানে সৌরবিদ্যুতের সব ব্যাটারিগুলো থাকবে, এখান থেকেই মেনটেন করা হবে। এখানে সব কিছু লাইন, ব্যাটারি সব কিছু। আর এই যে এখানে লাগানো হয়েছে বড় বড় প্যানেল, ছাদের পুরো একটা পাশেই অনেক বড় বড় প্যানেল লাগানো হয়েছে। যেহেতু অনেক গরম পড়ে গিয়েছে, আর গরমে তো আসলে বিদ্যুৎ খুব বেশি থাকে না, বেশিরভাগ সময়ই অনেক ডিস্টার্ব করে। তো আশা করা যায় আল্লাহর রহমতে এখন থেকে আর আমাদের তেমন কষ্ট হবে না, যতদিন বৃষ্টি না আসে। বৃষ্টি আসলে সেটা তো আলাদা বিষয়।